বিদ্যুতের দাবিতে রাস্তা অবরোধ। উত্তর ত্রিপুরার অন্তর্গত ধর্মনগর কৃষ্ণপুরের ত্রিপুরেশ্বরী শিশুতীর্থ স্কুলের সম্মুখে পথ অবরোধ করলেন স্থানীয় জনগণ। দীর্ঘ প্রায় ঘণ্টা খানেক অবরোধের পর ধর্মনগর থানার পুলিশ এসে রাস্তা অবরোধ মুক্ত করে। ধর্মনগর থানার অফিসার ইনচার্জ মিনা দেববর্মা স্থানীয়দের সাথে কথা বলেন ও আশ্বাস দেন যে বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের সাথে কথা বলে উক্ত বিষয়ে অবগত করেন। স্থানীয়দের আরও দাবি, উক্ত রাস্তায় বড় বড় পাথর বোঝাই ট্রাকের আসা যাওয়া যাতে বন্ধ করানো হয়, কারণ পাথর বোঝাই ট্রাকের ধাক্কায় যেমন রাস্তা নষ্ট হচ্ছে, প্রতিনিয়ত ছোট বড় যান দুর্ঘটনাও ঘটছে। অবরোধকারীরা এই বিষয় নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছেন, কিন্তু কান পাতলেই রাজ্যের বিভিন্ন জায়গায় শোনা যায় এই বিদ্যুৎ দপ্তরের গাফিলতির নগ্ন ছবি। শুভবুদ্ধি সম্পন্ন জনগণের একটাই প্রশ্ন।
করেছি। এরপরে যদি রাজ্য সরকার যদি এটার উপরে নজর না দেন, তাহলে তো এলাকার, আমি শুধু না, আমি এলাকার জনগণের প্রতিনিধি হিসাবে বলছি, এলাকার জনগণের যা চিন্তা করবে তার সঙ্গে আমি যুক্ত থাকব।
আপনার পরিচয়?
আমার পরিচয় রাজাপুর দুই নম্বর ওয়ার্ডের বিভাস নাথ আমি। হ্যাঁ।
Bureau report, News Nageshwari.